দ্বিতীয় তৎপুরুষ সমাস বা কর্ম তৎপুরুষ সমাসের কে রে বিভক্তির লোপ পেয়ে যে সমাস হয় তাকে বলা হয় কর্ম তৎপুরুষ বা দ্বিতীয় তৎপুরুষ সমাস। আজকে আমরা শিখব কাজ যেগুলো বুঝাবে সেগুলো কর্ম তৎপুরুষ সমাস বা দ্বিতীয় তৎপুরুষ সমাস। কি বুঝাবে? কাজ বুঝাবে। কাজ যদি বুঝায় তখনই সেটা কিন্তু কর্ম তৎপুরুষ সমাস বা দ্বিতীয় তৎপুরুষ সমাস হবে। লক্ষ্য করে দেখো, হলুদ বাটা একটা কাজ, রথ দেখা কাজ, কলা বেচা কাজ, নদী শাসন কাজ, মন পাওয়া কাজ, রথ চালন কাজ, বর্ষা নিক্ষেপ কাজ, আম কুড়ানো কাজ বোঝাচ্ছে, ছেলে ভুলানো কাজ বোঝাচ্ছে, ছবি আঁকা কাজ বোঝাচ্ছে, বীজ বোনা কাজ বোঝাচ্ছে, নবীন বরণ কাজ বোঝাচ্ছে, বধূবরণ কাজ বোঝাচ্ছে, ভাত রাঁধা, ফুল তোলা, গুণ টানা কাজ বোঝাচ্ছে, ঘাস কাটা, বই পড়া, নারী নির্যাতন, কাপড় কাচা, বাসন মাজা, দেশ ত্যাগ, দেশভঙ্গ, আত্মরক্ষা, স্বর নিক্ষেপ, আত্মনিয়ন্ত্রণ, আত্মহত্যা, মাতৃহত্যা, নভেল পড়া, সবই কিন্তু কাজ বোঝাচ্ছে। যদি কাজ বোঝায় তাহলে সেটা কর্মতৎপুরুষ বা দ্বিতীয় তৎপুরুষ সমাস হবে। এখন এগুলোর আমরা কি করব? ব্যাস বাক্য। শিক্ষার্থী বন্ধুরা, শুধু ব্যাস বাক্যে করতে হলে খালি মাঝে একটা করে কে বিভক্তি লাগিয়ে দাও, তাহলে কিন্তু ব্যাস বাক্য শেষ। যেমন দেখো, আত্মনিয়ন্ত্রণ, আত্মকে নিয়ন্ত্রণ, আত্মকে হত্যা, মাতৃকে বা মাতাকে হত্যা, নভেলকে পড়া, নভেল পড়া, ঘাসকে কাটা, ঘাস কাটা, বইকে পড়া, নারীকে নির্যাতন, কাপড় কাচা, কাপড়কে কাচা, বাসনকে মাজা, দেশকে ত্যাগ, দেশকে ভঙ্গ, আত্মকে রক্ষা, স্বরকে নিক্ষেপ। তাহলে কে বিভক্তি যখন আমরা লাগাচ্ছি তখনই কিন্তু সেটা দ্বিতীয় তৎপুরুষ সমাস হচ্ছে বা কর্ম তৎপুরুষ সমাস হচ্ছে। প্রত্যেকটা একই, ছেলেকে ঘোরানো, ছবি আঁকা, বীজ বোনা, নবীন বরণ, বধূ বরণ, ভাত রাঁধা, ফুল তোলা, ভাতকে রাঁধা, বধূকে বরণ, নবীনকে বরণ, গুণকে টানা, ফুলকে তোলা, হলুদকে বাটা, রথকে দেখা, কলাকে বেচা, নদীকে শাসন, মনকে পাওয়া, রথকে চালন, বর্ষাকে নিক্ষেপ, আমকে কুড়ানো, আম কুড়ানো। নমস্কার শিক্ষার্থী বন্ধুরা।